কুমিল্লা মেডিকেল কলেজে সাংবাদিকদের উপর হামলার ঘটনায় বুড়িচং প্রেস ক্লাবের মানববন্ধন ও বিক্ষোভ।
এর সভাপতি হাসিবুল হক সবুজকে মানে সংবাদ এবং
কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রোগীর মৃত্যুকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতির খবর সংগ্রহ করতে গেলে দুর্বৃত্তদের হামলায় আহত হয় যমুনা টেলিভিশনের কুমিল্লা প্রতিনিধি খোকন চৌধুরী ও ক্যামেরা পার্সন সাকিব এবং চ্যানেল টোয়েন্টি ফোর টিভির কুমিল্লা প্রতিনিধি জাহিদ হাসান ও ক্যামেরা পার্সন।
অর্থের বিনিময়ে লেখাপড়া করে এদেশের খেটে খাওয়া মানুষের ট্যাক্সের টাকায় লেখাপড়া করে তোরা গুন্ডামি গুজি করতেই চাস, রাস্তায় নেমে গুন্ডামি কর, ডাক্তার হইস না। দুর্নীতি চুরি যদি
এই ঘটনার প্রতিবাদে ও দুর্বৃত্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রবিবার তেইশ মার্চ বুড়িচং প্রেস ক্লাবের উদ্যোগে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
আহত হয়েছে শতাধিক সংবাদকর্মী। আমরা এই দেশের মুক্ত সংবাদ মুক্ত সাংবাদিকতা যেন করা যায়।
বুড়িচং প্রেস ক্লাবের সভাপতি গাজী খোরশেদ আলমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জহিরুল হক বাবুর সঞ্চালনায় মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠানে বক্তব্য রাখেন বুড়িচং প্রেস ক্লাবের উপদেষ্টা আবু মোসা ও সাবেক সভাপতি মোহাম্মদ মোসলে উদ্দিন, সিনিয়র সহ সভাপতি গাজী জাহাঙ্গীর আলম জাবির, যুগ্ম সম্পাদক মারুফ কল্প, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক আক্কাস আল মাহমুদ হৃদয়, দপ্তর সম্পাদক মোহাম্মদ শাফি, প্রচার ও প্রকাশনা সম্পাদক শরীফুল ইসলাম সুমন, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক আবদুল্লাহ, সদস্য মোহাম্মদ জামাল উদ্দিন দুলাল, সদস্য আলমগীর হোসেন বাচ্চু, সদস্য তাজুল ইসলাম, সদস্য মোহাম্মদ রকিবুল হাসান রনি, সদস্য হাসিবুল ইসলাম সবুজ, সদস্য আশিক ইরান কিবরিয়া সহ বিভিন্ন পত্রিকায় কর্মরত সাংবাদিকবৃন্দ। মানববন্ধনে বক্তারা কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে সংবাদ সংগ্রহ করতে গিয়ে গণমাধ্যম কর্মীদের উপর হামলার প্রতিবাদ ও নিন্দা জানান। গণমাধ্যম কর্মীরা দাবি করেন, হাসপাতালে যারা দুর্বৃত্তের বেশে গণমাধ্যম কর্মীদের উপর হামলা চালিয়েছে তাদের দ্রুত খুঁজে আইনের আওতায় আনতে হবে। এছাড়া বিভিন্ন অনিয়মের দায়ে জর্জরিত কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালককে অপসারণ করতে হবে।
একশো জন শিক্ষার্থী এলোপাতালি তাকে মারধর করেছে, তার মোবাইল ভেঙে ফেলেছে, তার ক্যামেরা ভেঙে ফেলেছে, তার ক্যামেরা পার্সন সাকিবের উপর নির্মমভাবে হামলা চালিয়েছে। আপনারা জানেন এতটাই নির্মম কাহিনী হয়েছিল এই হসপিটালে, সেনাবাহিনী ওইখানে গিয়ে ফাঁকা গুলি করে তাদেরকে উদ্ধার করে আনতে হয়েছিল।
কারণে আজকে দাঁড়িয়েছি বুড়িচং প্রেস ক্লাবের পক্ষ থেকে। আপনারা জানেন যে কুমিল্লা মেডিকেল কলেজ একটা দুর্নীতির আখড়া।
একটা মৃত্যুকে কেন্দ্র করে তথ্য সংগ্রহ করতে গেলে ইন্টারি ডাক্তার দ্বারা যে আহত হয়েছেন তার প্রতিবাদে আজকে আমাদের এই আয়োজন এবং প্রতিবাদ সভা।
গোলাম কিবরিয়া, কুমিল্লা ক্রাইম বার্তা।
যাকে বলে নিরাপদ পরিবেশ, আমরা আশা করব এই সংবাদপত্রের নিরাপদ পরিবেশ।